তুই কি আজকেই যাবি কেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ফ্রেন্ডের এটা হচ্ছে ছাদবাগান। এখানে অনেক গাছ লাগানো আছে, দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন মিষ্টি কুমড়া, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে কচু গাছ, বেল গাছ, বট গাছ, ডালিম গাছ, এলাচি গাছ, এই সেই ফুল, মাশাল্লাহ। অন্ত এটা কি সবেদা গাছ?
সবেদা
মাশাল্লাহ মাশাল্লাহ।
সবেদা হয়েছে মনে হয়।
এই যে হয়েছে তো। আপনারা বলবেন এটা নিচে না, এটা ছাদে। এই যে দেখেন, এটা কি গাছ?
জামরুল।
জামরুল। এই সেই বেগুন গাছ। এটা হচ্ছে পেয়ারা গাছ না?
হুম।
আর একটা মাথা নষ্ট আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে করলা গাছ। এই যে দেখেন করলা, এই দেখেন পেঁপে ধরছে, ওয়াও। এটা হচ্ছে ড্রাগন গাছ। এই ড্রাগনটা অনেক মিষ্টি, অনেক। আর এই হচ্ছে পুদিনা গাছ। আর এটা কি গাছ?
এটা হচ্ছে আলু শাক।
ও আলু, আলু শাক না? আর এটা হচ্ছে টমেটো, গুলু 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 গুলু, মাশাআল্লাহ। এটা কি লেবু?
লেবু, কাগজি লেবু।
মাশাআল্লাহ। লেবুতে কি রস হয়?
হ্যাঁ, হয় মানে
হ্যাঁ, অন্ত বড়টা কি ছিঁড়বো? হ্যাঁ, আমি তো জানি না, দেখো
এটা কি পোক্ত হইছে? এটা আমি কইতে পারবো না,
মানে হাত দিলে কি মনে হয়? দেখেন, দেখছেন?
আর একটু টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, আচ্ছা ঠিক আছে।
এটা এই যে বোটাটা আর একটু ইয়ে যাবে।
এই দেখেন টমেটো গাছ। আর এটা কি? এটা তো জামরুল না?
হ্যাঁ,
পুদিনা গাছ, শুধু গাছ আর গাছ। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, কেউ নজর দিবেন না। এটা হচ্ছে পুঁইশাক গাছ।
এইটা হচ্ছে মরিচ গাছ, এই যে মাশাআল্লাহ সাইজ দেখছেন, অনেক মরিচ মাশাআল্লাহ। আর আরেকটা হচ্ছে আমরা বার্গারের সাথে যে খাই, এই সেই হচ্ছে লেটুস পাতা। আমার লাইফে আমি কখনো এত বড় লেটুস পাতা দেখি নাই। আপনারা যদি কেউ দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। এখানে এই যে ফুল আসছে, এত বড় গাছ আমার লাইফে আমি দেখি নাই। আমার সৌভাগ্য ফ্রেন্ডের ছাদে আসা মানেই আমি ব্যাপারটা দেখতে পারলাম। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ না?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হলো সজনা।
এটা হচ্ছে সাজনা। সাজনা কি হইছে? এটা কি ছাদে পড়ে হইছে?
সজনা এখন নাই। হ্যাঁ, এই যে।
মাশাআল্লাহ। Tata, bye bye.